তৌফিক কে হযরত বলেন তোফিক কাকে বলে তোফিক লোকেরা তৌফিকের জন্য দোয়া করায় দোয়া আল্লাহ তৌফিক দিয়ে দিক লোক রাখা এখনো মানুষেরা জানেই না আমি আসরের পর বয়ান শুনছিলাম তৌফিক তৌফিক কি मैं आपसे बताऊं अगर अल्लाह ने तोफी न दी होती <कुँँगा> तो अल्लाह भी न देते आमी के बोली अल्लाह तोफी अल्लाह आजाब दी अल्लाह ने अपने अल्लाह अल्ला तार बान्दा दे के आजाबे हमकी दिए अल्लाह तो दिए जो अल्लाह देंगे और भी नहीं देंगे जाके अल्लाह तोफीक देवे ना

বচনে কাজ রাস্ত তোফিক আজকাল লোকেরা বাফিকোকেরা বুজুগদের কাছে দোয়া করায় আল্লাহ যেন আমাকেও তোফিক দিয়ে দেন মালদার হে কে দোয়া করো আল্লাহ কি তোফিক দে

আমলের উপকরণগুলো ব্যবস্থা হয়ে যাওয়াকে আমার কথা মনে রাখবেন তৌফিক আমেল করে আমল করাকে বলে না তোফিক আমেল হনে কো নাই কেহতে বলকে তোফিক উস আমলকে করনে কে আসবাব হাসিল হয়ে যায় ইস তৌফিক কেহের তৌফিক দিয়ে দিয়ে তৌফিক আমল হওয়াকে বলে না বরং তৌফিক হলো সেই আমলটি করার উপকরণগুলো হাসিল হয়ে যাওয়া এটাকে তৌফিক বলে আল্লাহ তৌফিক দিয়েই রেখেছেন যখন লাইনে মাল যাকে আল্লাহ শ্যাম্পু দেননি তাকে আল্লাহ জাকাতের তৌফিক দেননি ইজকো লাইনে আঁখ নেই দি ওসক আল্লাহনে কোরান যাকে আল্লাহ চোখ দেননি তাকে আল্লাহ কোরআন দেখে পড়ার তোফিক দেননি ইসকাল লাইনে নেই দিয়ে নামাজ না খাণ কি তৌফিক নেই দি ইয় যাকে আল্লাহ পা দেননি তাকে নামাজে দাঁড়ানোর তৌফিক দেননি এটাই হলো আসল কথা আর মানুষের কেতে আরে ছুট আর কাছে সব উপকরণ আছে আর তার বলে আল্লাহ তৌফিক দেননি আরে আল্লাহর উপর মিথ্যা বলছো আল্লাহ আল্লাহর উপর মিথ্যা বলছো আমার কথা বুঝতে পারছেন লোক করতে লোকেরা এটা বলে এটা বয়ান করে আল্লাহ যে আল্লাহর কাছে তৌফিক চেয়ে নাও তো আল্লাহ তৌফিক আমি এই জন্যই বলেছিলাম যে যদি আল্লাহ তৌফিক না দেন তাহলে আল্লাহ আজাবও দেবেন না কারণ আল্লাহ তো তৌফিকই দেননি

আর বুজুগদের দিয়ে দোয়া করায় যে দোয়া করুন আল্লাহ যেন আমাদেরও হজ করার তৌফিক দেন আল্লাহ তোমাকে তৌফিক দিয়েই রেখেছেন যে তোমার কাছে সম্পদ আছে তৌফিক কাকে বলে লোকেরা তৌফিকের জন্য দোয়া করায় দোয়া করুন আল্লাহ তৌফিক দিয়ে দিক এখনও মানুষেরা জানেই না আমি আসরের পর বয়ান শুনছিলাম তৌফিক কি আমি আপনাদেরকে বলি যদি আল্লাহ তৌফিক না দিতেন তাহলে আল্লাহ আজাবও দিতেন না আল্লাহ তার বান্দাদেরকে আজাবের হুমকি এই জন্য দিয়েছেন যে আল্লাহ তৌফিক দিয়েছেন যাকে আল্লাহ তৌফিক দেবেন না তাকে আজাবও দেবেন না আল্লাহ তৌফিক দিয়েছেন তৌফিক কাকে বলে শুনুন আমার কথা তৌফিক আমল করাকে বলে না এটা আমি আপনাদেরকে অনেক জরুরি কথা বলছি আজকাল লোকেরা বাঁচার রাস্তা এটা বের করেছে যে কি আর করব তৌফিকই তো হল না জি হা লোকেরা বুজুর্গদের কাছে দোয়া করায় যে দোয়া করে দিন আল্লাহ যেন আমাকেও তৌফিক দিয়ে দেন ধনবান সে বলে দোয়া করুন আল্লাহ যেন হজের তৌফিক দেন ধনবান সে বলে দোয়া করুন আল্লাহ যেন জাকাত দেওয়ার তৌফিক দেন পা ঠিক আছে সে বলে দোয়া করুন আল্লাহ যেন মসজিদে যাওয়ার তৌফিক দেন চুক আছে সে বলে দোয়া করুন আল্লা যেন তিলাওত করার তৌফিক দেন এটা কেমন অজ্ঞতা কেমন অজ্ঞতা অথচ এই সমস্ত উপকরণের ব্যবস্থা হওয়াই হল তৌফিক তৌফিক বলে আমলের উপকরণগুলো ব্যবস্থা হয়ে যাওয়াকে আমার কথা মনে রাখবেন তৌফিক আমল করাকে বলে না তৌফিক আমল হওয়াকে বলে না বরং তৌফিক হল সেই আমলটি করার উপকরণগুলো হাসিল হয়ে যাওয়া এটাকে তৌফিক বলে আল্লাহ তৌফিক দিয়েই রেখেছেন যাকে আল্লাহ সাম্পদ দেননি তাকে আল্লাহ জাকাতের তৌফিক দেননি যাকে আল্লাহ চোখ দেননি তাকে আল্লাহ কোরআন দেখে পড়ার তৌফিক দেননি যাকে আল্লাহ পা দেননি তাকে নামাজে দাঁড়ানোর তৌফিক দেননি এটাই হলো আসল কথা আর মানুষের কাছে সব উপকরণ আছে আর তার তারপরও বলে আল্লাহ তৌফিক দেননি আরে আল্লাহর উপর মিথ্যা বলছ আল্লাহর উপর মিথ্যা বলছ আমার কথা বুঝতে পারছেন লোকেরা এটা বলে এটা বয়ান করে যে আল্লাহর কাছে তৌফিক চেয়ে নাও আমি এই জন্যই বলেছিলাম যে যদি আল্লাহ তৌফিক না দেন তাহলে আল্লাহ আজাবও দেবেন না কারণ আল্লাহ তো তৌফিকই দেননি এমন ফকিরও থাকবে যারা জান্নাতের দিকে যেতে থাকবে বলা হবে হিসেব একই হিসেব দেবে আপনি তো আমাদের সম্পদই দেননি আপনি আমাদের সম্পদ দিলে তো আমাদের থেকে হিসাবও নিতেন জি হ্যাঁ আমার কথাটা খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে তাই এই কথাটা মনে রাখবেন যে তৌফিক আমল হওয়া না হওয়ার নাম নয় যে তৌফিক হলো তৌফিক হলো না বরং আমলের উপকরণগুলো ব্যবস্থ হয়ে যাওয়াই হল তৌফিক আর সেই উপকরণগুলো মজুদ আছে কিন্তু লোকেরা আল্লাহর দেওয়া তৌফিককে দুনিয়ার সাথের উপর নষ্ট করে বলা হয়েছে যে ব্যক্তি সম্পদ থাকা সত্ত্বেও হজ না করে তার একয়ার আছে ইহুদি হয়ে মরুক অগ্নিপূজক হয়ে মরুক বা খ্রিস্টান হয়ে মরুক যে কি আর করব সম্পদ ছিল কিন্তু তৌফিক হল না জি হাঁ আর বুজুগদের দিয়ে দোয়া করায় যে দোয়া করুন আল্লাহ যেন আমাদেরও হজ করার তৌফিক দেন আল্লাহ তোমাকে তৌফিক দিয়েই রেখেছেন যে তোমার কাছে সম্পদ আছে